Madhyamik English writing skill suggestion 2024। দেখো, তোমরা যারা 2024-এ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের ইংলিশের সাজেশন আমি তোমাদের আজকে ফুল অ্যান্ড ফাইনাল সাজেশন দেখাবো। তার আগে আমি তোমাদের বলবো যে গত বছর আমি যেমন ইংলিশ রাইটিং স্কিলের সাজেশন দিয়েছিলাম ছয়টির মধ্যে দুইটি কমন এসেছে। আশা করি আজকের ভিডিওতে আমি তোমাদের যা সাজেশন বলবো, বিশেষ করে রাইটিং স্কিলের সাজেশন বলবো, এগুলোর মধ্যে তোমরা কিন্তু দুইটা কমন পাবেই পাবে, ঠিক আছে? দেখো, ইংলিশ রাইটিং স্কিলটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে তিনটি রাইটিং স্কিল পরীক্ষায় আসে, একটা এটা 10 নাম্বার 30 নাম্বার আসে। দেখো, এবছর ইংলিশ রাইটিং স্কিলের মধ্যে এক নাম্বারে প্রশ্নের সাজেশন ভালোভাবে শুনবে। প্রথমে আমি তোমাদের রেখেছি, আগে বলবো নোটিশ রাইটিং। নোটিশ কিন্তু এবছর পরীক্ষায় আসবেই। নোটিশ এক নাম্বারে তোমরা নোটিশ রাইটিং পড়বে। স্কুল ম্যাগাজিন পাবলিকেশন, অর্থাৎ স্কুল ম্যাগাজিন প্রকাশ, এই বিষয়ে একটা নোটিশ রাইটিং তোমরা ভালোভাবে পড়বে। দুই নাম্বার নোটিশ রাইটিং পড়বে ডেঙ্গু অ্যাওয়ারনেস ক্যাম্প, ডেঙ্গু বিষয়ে একটা নোটিশ রাইটিং ভালো করে পড়ে যাবে। তিন নাম্বার নোটিশ রাইটিং পড়বে ক্লিনিং ড্রাইভ ক্যাম্পেইন, মানে পরিষ্কার পরিচ্ছন্নতার উপর একটা নোটিশ রাইটিং তোমরা ভালোভাবে পড়ে যাবে, ঠিক আছে? তারপরে চলে আসো নেক্সট পড়বে 4 নাম্বার নোটিশ রাইটিং পড়বে যে একটা রিলিফ ফান্ড, বা মনে করো তোমার হচ্ছে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, ট্রেন অ্যাক্সিডেন্টের জন্য যারা ক্ষতিগ্রস্ত বা ভিকটিমস, ওদের জন্য একটা রিলিফ ফান্ড। এই চারটি নোটিশ রাইটিং পড়লেই তোমরা মাধ্যমিক পরীক্ষায় একটি নোটিশ রাইটিং কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। এরপরে চলে আসো নোটিশ রাইটিংয়ের পর, এরপর চলে লেটার রাইটিং। কিন্তু দেখো, লেটার রাইটিং তিন প্রকার, ফর্মাল লেটার, ইনফর্মাল লেটার এবং এডিটোরিয়াল লেটার। তার মধ্যে গতবার এডিটোরিয়াল লেটার কিন্তু চলে এসেছে, এবছর কিন্তু ফর্মাল লেটার এবং ইনফর্মাল লেটার আসবেই। ইনফর্মাল কাকে বলা হয়? যেটা বন্ধুর কাছে চিঠি, বাবার কাছে চিঠি, কাকার কাছে চিঠি, দাদার কাছে চিঠি, ভাইয়ের কাছে চিঠি, এগুলোকে বলা হয় ইনফর্মাল লেটার বা পার্সোনাল লেটার। ইনফর্মাল লেটারের মধ্যে পড়বে বন্ধুর কাছে চিঠি। আমি আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখিয়েছিলাম বন্ধুর কাছে চিঠি, বাবার কাছে চিঠি, ইনফর্মাল লেটার যে কোনো আসুক, সেটা কমন পড়ুক বা না পড়ুক, তোমরা এই ফরম্যাটটা লিখে দেবে। আমি আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখিয়েছিলাম, তোমরা যারা দেখোনি আমার চ্যানেলের প্লেলিস্টে তোমরা দেখে নিতে পারো। তারপরে চলে আসো ফর্মাল লেটার। ফর্মাল লেটার মানে কি? কোনো একটা সংস্থার কর্তৃপক্ষের হেডকে যে চিঠি, সেটা হচ্ছে ফর্মাল লেটার। যেমন ব্যাংকের ম্যানেজারের কাছে, স্কুলের হেডমাস্টারের কাছে, এরকম। তারপর তোমার বলে কোনো পুলিশ স্টেশনের থানা আইসি বা ওসির কাছে চিঠি, এগুলো কিন্তু দিতে পারে। তাহলে তোমরা কিন্তু প্রথমেই পড়বে ফর্মাল লেটার, হেডমাস্টারের কাছে চিঠি। কোনো একটা স্কুলের জন্য কিছু চাওয়া বা বিদ্যালয়ের জন্য কিছু চাওয়া, এই বিষয়ে তোমাকে হেডমাস্টারকে একটা চিঠি লেখো, এরকম কিন্তু পড়বে। এই ফর্মাল লেটার কিন্তু এইটা ভালো করে পড়বে। যে মনে করো তোমাদের বিদ্যালয়ে একটি লাইব্রেরির প্রয়োজন, এই লাইব্রেরির প্রয়োজন, এই বিষয়টা জানিয়ে হেডমাস্টারকে একটা অ্যাপ্লিকেশন বা দরখাস্ত লেখো, এরকম দিতে পারে। বা মনে করো তুমি তোমার সাইকেলটি বা মোবাইল ফোনটি হারিয়ে ফেলেছো, এই জন্য তোমার থানার ওসিকে বা আইসিকে একটা চিঠি লিখো, এটাও তো দিতে পারে। বা মনে করো তোমার একটা এডুকেশনাল লোন প্রয়োজন, এই বিষয়ে থানার ব্যাংকের ম্যানেজার, সরি, এই বিষয়ে ব্যাংকের ম্যানেজারের কাছে একটা চিঠি লেখো, এটা কিন্তু দিতে পারে। তো প্রথমে নোটিশ বললাম, তারপরে লেটার বললাম, এই দুই ধরনের লেটারগুলো ভালো করে পড়ে যাও, একটা কমন পেয়ে যাবে। এরপর চলে এসো 3 নাম্বার টপিক, যে 3 নাম্বার টপিকটার জন্য আমি তোমাদের জন্য রেখেছি প্রসেসিং রাইটিং।
প্রসেসিং, 1 নম্বরে প্রসেসিং কি পড়বে, সাজেশন, ফাইনাল সাজেশন এবং লাস্ট মিনিট সাজেশন। 1 নম্বর প্রসেসিং তোমরা পড়বে school magazine publication, school magazine কীভাবে প্রকাশ করা হয় এটা ভালো করে পড়বে। 2 নম্বর পড়বে ওয়াটার সাইকেল, ওয়াটার জলচক্র কীভাবে করা হয় এটা ভালো করে পড়বে। 3 নম্বরে পড়বে tea preparation of tea. 4 নম্বরে ফিনাইল, তারপর 5 নম্বরে পড়বে how news paper are produced, এগুলো কিন্তু ভালো করে পড়বে। 6 নম্বরে ORS কীভাবে তৈরি করা হয়, এগুলো কিন্তু ভালো করে পড়বে। এই 5টা 6টা প্রসেসিং দিলাম। তারপরে পরে কেউ তোমরা একটু দেখে নিতে পারো হ্যান্ড স্যানিটাইজার কীভাবে তৈরি করা হয় বা মাস্ক কীভাবে তৈরি করা হয়, এটা একটু দেখতে পারো। কিন্তু এখানে প্রসেসিং কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে স্কুল ম্যাগাজিন কীভাবে প্রসেস করা হয়, এই স্কুল ম্যাগাজিন প্রসেসিংটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বাইস নোটিশ বললাম, লেটার বললাম, প্রসেসিং বললাম। এরপর চলে আসো স্টোরি রাইটিং। তোমরা জানো আমার চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের স্টোরি রাইটিং লেখার একটা ফরম্যাট দিয়েছিলাম, যেই স্টোরি রাইটিং ওই ভিডিওটিতে মানে হচ্ছে 100K view হয়েছে, মানে এত ওই স্টোরিটা ভালো হয়েছে। তো ওই স্টোরি ফরম্যাটটি তোমরা এখন না দেখে থাকো, এই ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিবে। একদম কমন আসুক বা না আসুক, স্টোরি রাইটিং ওই যে কোনো আসুক, ওইটা আমার ফরম্যাটটা লিখে দিয়ে আসলেই তোমরা কিন্তু নম্বর পেয়ে যাবে। 4টি বললাম, নোটিশ, লেটার, প্রসেসিং এবং স্টোরি, 4টি বললাম। এরপরে কিন্তু তোমরা দেখে নিবে, একদম মাস্ট ভালো করে তোমরা দেখে নিবে। কিন্তু তোমরা কি সবাই জানো যে একটা ট্রেন অ্যাক্সিডেন্ট খুব শীঘ্রই ওড়িশা ট্রেন অ্যাক্সিডেন্ট একটা হয়ে গেছে। ওই ওড়িশা ট্রেন অ্যাক্সিডেন্ট ব্যাপারে রিপোর্টটা ভালোভাবেই পড়বে। ওড়িশা ট্রেন অ্যাক্সিডেন্ট এবার রিপোর্ট কিন্তু মাধ্যমিক পরীক্ষায় থাকছেই থাকছে। এই হয়ে গেল মাধ্যমিকের রাইটিং স্কিল সাজেশন। এবার চলে আসো সিন এর মধ্যে কী কী থাকে। সিনের মধ্যে দুটি ভাগ, একটা হচ্ছে প্রোস, একটা হচ্ছে পোয়েট্রি। প্রোস কী কী পড়বে? 1 নাম্বার প্রোস পড়বে তোমরা ফাদার্স হেল্প, 2 নাম্বার পড়বে the cat এবং 3 নাম্বার পড়বে আওয়ার রান এওয়ে কাইট। এই তিনটির মধ্যে একটা প্যাসেজ তুলে দেবে, ওখান থেকে প্রশ্ন উত্তর করবে, ওইখান থেকে উত্তর করতে হবে। এবং কবিতা কী কী পড়বে? কবিতার মধ্যে 1 নম্বরে পড়বে ফেবেল, 2 নম্বরে পড়বে my own true family এবং 3 নম্বরে পড়বে the snail. এই তিনটির মধ্যে থেকে একটা কবিতা থেকে প্যাসেজ তুলে দেবে, ওখান থেকে প্রশ্ন উত্তর করতে হবে। ঠিক আছে, এই হয়ে গেলো মাধ্যমিক প্রশ্নের সাজেশন। গতবার আমি যেভাবে সাজেশন দিয়েছিলাম সেগুলো অনেকে কমন পেয়েছো। আশা করি আমি যে তোমাদের 24 সালের জন্য যে মাধ্যমিক প্রশ্নের সাজেশন দিলাম, এখান থেকে অনেকাংশেই প্রশ্ন, অনেকাংশেই রাইটিং স্কিল কিন্তু কমন পেয়ে যাবে। আমি আমার চ্যানেলের মাধ্যমে আরেকটা কথা বলি, অনেক ফরম্যাট আমি তোমাদের দেখিয়েছি। আমি তোমাদের কী কী বলেছি, নোটিশ রাইটিং লেখার নিয়ম, পরীক্ষায় কমন আসুক বা না আসুক ওই ফরম্যাটটি লিখে দেবে, ওই ফরম্যাটটি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে। তারপরে আমি বলেছিলাম লেটার রাইটিং, সেটা কমন আসুক বা না আসুক ওই লেটার রাইটিং ওটা লিখে দিবে, ওই ফরম্যাটটিও আমি তোমাদের এই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তারপর আমি বলেছিলাম স্টোরি রাইটিং, এই স্টোরি রাইটিং পরীক্ষা কমন আসুক বা না আসুক ওইটা পরীক্ষা লিখে দিবে, ওইটারও লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তারপর আমি কি বললাম প্রসেসিং রাইটিং, প্রসেসিং রাইটিংয়ের ফরম্যাট আমি বানাইনি, প্রসেসিং ফরম্যাট আমি আগামীকাল বানাবো, আগামীকালের মধ্যে আমি তোমাদের দেখিয়ে দেবো কীভাবে কমন আসুক বা না আসুক কী লিখবে তোমরা, সেটা আমি দেখিয়ে দেবো। তারপর চলে আসো প্রসেসিংয়ের পর আমি এই চারটি বললাম, এই চারটি ভালো করে পড়বে। Story writing, processing writing, notice writing, letter writing, এগুলোতে আমি বললাম। এই চারটা ফরম্যাট পড়ে যাবেই, মাস্ট পড়বে। কেন ফরম্যাট বা নিয়মটি পড়তে বলছি? কারণ আমি তোমাদের বলছি আজকাল যুগে মাধ্যমিক পরীক্ষায় তিনটি রাইটিং স্কিল আসে, আর তিনটি কিন্তু খুবই কমন, একদম একেবারেই কমন পড়ে না। অনেক ছাত্রছাত্রী কিন্তু কমন পায় না। দেখো কমন পড়ুক বা না পড়ুক, ফরম্যাটগুলো ভালোভাবে পড়ে যাও, পরীক্ষার কমন না আসলেও ওইগুলো লিখিয়ে দিলেও তো 10-এর মধ্যে তো 5 পাবে, 10-এর মধ্যে তো 3 পাবে, 10-এর মধ্যে তো 6 পাবে, ঠিক আছে? তো ফরম্যাটগুলো পড়ে যাও অবশ্যই। ফরম্যাটগুলো আমি ফরম্যাটগুলো সব এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু দেখে নেবে। অবশ্যই ফরম্যাট পড়বেই, ছাড়বে না কখনো। তাহলে এই হয়ে গেল। যদি ভিডিও ভালো হয় ভিডিও লাইক করো, এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও।